আসসালামু আলাইকুম, this is selina iqbal popy, welcome to Dress Up live live two. আগের লাইভে আমরা দেখিয়েছিলাম student three piece, that's mean under graduate three piece. আর এখন দেখাবো হচ্ছে আমি যে ড্রেসটা পরেছি সেটার বিভিন্ন কালার দেখাবো, আর সাথে থাকবে রং বাহার। আর তারপর যদি সময় থাকে তাহলে আমরা কিছু মন মাতানো বেক্সি কালেকশন দেখবো, একদম টোটালি নিউ কালেকশন, ঠিক আছে? ওকে, কে জয়েন করেছে? রোমানা, আফরোজ, লিপি, সবাই আস্তে আস্তে জয়েন করতে থাকেন এবং সবাইকে ডেকে নিয়ে আসেন, ধরে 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 নিয়ে আসেন। সবাই কোথায় আছে? আচ্ছা আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? একদম ভালো আছি, খুব ভালো আছি। ইয়ে কলকাতা যারা থাকেন, কলকাতাবাসীরা, আমি মাঝে মাঝে যখন আমার আম্মা স্টার জলসা দেখে তখন মাঝে মাঝে মানে তাদের ল্যাঙ্গুয়েজগুলো আমি মানে অ্যাডপ্ট করার চেষ্টা করি বা ইয়ে করি। আবার হাজির আপু thank you, like এরকম বলে তারা, কোনো কথা হচ্ছে বা ইয়ে হচ্ছে বলে একদম একদম, মানে বলে যে এটা তো এরকম ছিল না, হ্যাঁ হ্যাঁ একদম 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 কথাটা তাদের কথার আগে পিছে থাকে, একদম একদম। লিপা এখন শুনলে আমাকে বলবে ও আমাকে ভেঙানো হচ্ছে, আমাদেরকে ভেঙানো হচ্ছে না। হাই হাই হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম। যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আমি যে ড্রেসটা পরেছি সেটার বিভিন্ন কালার দেখাচ্ছি, অর্ধচন্দ্র পরেছি আমি। আপু কেমন আছো? Morning from London, thank you so much. Good morning London, good morning. এটা হচ্ছে প্যান্টের কাপড়। হাই আপু কেমন আছো? শুক্র আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নিয়েও তোমাকে খুব ভালো লাগে। Welcome to dress up পাগলা ফ্যামিলি। আপু ধানমন্ডি শোরুম কবে ওপেন? মেঘ দিবা, কোথা থেকে উড়ে আইলি তুই জানিস না? আবার এভাবেও বলে কলকাতাবাসী, ও তুই জানিস না, আচ্ছা তুই জানিস না। আমি কিছু কিছু ভাষা তাদের অ্যাডপ্ট করছি। ষোলো তারিখ, ষোলো তারিখ সকাল দশটা থেকে ওপেন থাকবে, সকাল দশটা থেকে ওপেন থাকবে ধানমন্ডি ব্রাঞ্চ, ধানমন্ডি ব্রাঞ্চ ষোলো তারিখ সকাল দশটা থেকে ওপেন থাকবে। আমি সেখানে বারোটার পর থেকে সেখানে আমি থাকবো, ঠিক আছে? আপনারা যারা যারা সুবিধা মনে হয় তারা চলে আসবেন। ওপেনিং এর কোনো ধুমধাম অনুষ্ঠান এই মুহূর্তে আমি করছি না, শুধুমাত্র আপনাদের জন্য কি আকর্ষণ থাকবে সেটা আমি আগের দিন জানিয়ে দিব, আপনাদের সবাইকে দাওয়াত দিব লাইভ করে, এবং আগের দিন আমি জানিয়ে দিব কি আকর্ষণ থাকছে এবং কিভাবে থাকছে। আর হচ্ছে উম কি নাম বলে এটা, এটা হচ্ছে স্লিভ। অনলাইনের জন্য আমরা লাইভ করব এবং সেদিন সেদিন একটা সুন্দর ড্রেস থাকবে, অনলাইনেও থাকবে অফলাইনেও থাকবে। অনলাইনবাসীরা শুধু বসে বসে কানবে না, তা হবে না। অনলাইনের জন্য একটা লাইভ হবে এবং সে লাইভে আমি সুন্দর একটা ড্রেস দিব।
You are angry with me, are you angry with me? কেন? Why you are not read my message? Trishi Kabir, কেন আপনার এরকম কেন মনে হচ্ছে আমি অ্যাংরি? কিভাবে সম্ভব এরকম কোটি কোটি মেসেজ আমার পক্ষে পড়া? বলেন, আপনি বলে দেন, তুমি বলে দাও। আচ্ছা, এই হচ্ছে ড্রেস। আপু কলকাতাতে থাকি, তোমার বেশি খুব ভালো লাগছে কথাগুলো। হুম, আসসালামু আলাইকুম আপু। আচ্ছা, এত এত আমি পড়ালেখা কিভাবে করব? নাম মিথিলা, যাত্রাবাড়ি, আসলে আমাকে কল দিলেই হবে। এখানে আমার বাসা। কি হয়েছে? পাসপোর্ট অফিসের কাছে। কি হয়েছে? কথা মিথিলা, মিথিলা তোমার কি হয়েছে? তুমি এখানে অ্যাড্রেস ফোন নাম্বার এভাবে দিয়ে দিচ্ছ কেন গণহারে? কি ঘটনা? আচ্ছা, এটা হচ্ছে ড্রেস, কালার দেখিয়ে দিচ্ছি। আমি যে ড্রেসটা পরেছি সেটার বিভিন্ন কালার, এটা কিন্তু একটু ডিজাইন চেঞ্জ আছে, অন্যটার মধ্যে একটু ডিজাইনটা অন্যরকম আছে, ঠিক আছে? আচ্ছা, এটার একটু মনে হয় উল্টা পাল্টা হয়েছে। এটা ড্রেসটা হচ্ছে এটা। অনেকদিন পর আজকে গ্রুপে শেয়ার দিতে পারলাম। কেন, আপনার কি হয়েছে? ব্লক। আপু তোমার শোরুম ওপেনিং এ থাকতে পারবো? বুঝতে পারছি না, এ কথা মনে হলে খুব খারাপ লাগছে। কেন থাকতে পারবেন, মানে থাকতে পারবেন না? আমি কিন্তু চোখে কম দেখছি। আপু একটু কষ্ট করে রং বাহারগুলো দেখাও, লাইভে দেখতে পারলাম না। কেন তুমি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিচ্ছ কেন এখানে? আচ্ছা, এটা হচ্ছে এটা ড্রেস, ঠিক আছে? আগের ড্রেসটা একটু ভুল দেখিয়েছি আমি, ওইটা আবার ঠিক করে দিব। আচ্ছা, এটা এটা ড্রেস, আমি যেটা পরেছি সেটার অন্যান্য কালার দেখাচ্ছি। এটা হচ্ছে অর্ধচন্দ্র, এটার পিছনেও কিন্তু ইয়ে আছে। অর্ধচন্দ্রের প্রাইস হচ্ছে আটাইশো টাকা। এটা বেক্সি ওয়েলের থ্রি পিস, বেক্সি ওয়েলের থ্রি পিস, এটার প্রাইস হচ্ছে আটাইশো টাকা। ওকে, আরো কিছু সুন্দর সুন্দর কালেকশন আমি দেখাবো যেগুলো আপনারা শোরুমে গেলেও পাবেন। ইতালি থেকে দেখছি, ধন্যবাদ। শোরুমে গেলেও পাবেন এরকম কিছু আউটস্ট্যান্ডিং কালেকশন আমি দেখাবো, দেরি করে ফেললাম। আর হ্যাঁ, শোরুমে গেলেও পাবেন এরকম কিছু আউটস্ট্যান্ডিং কালেকশন আমি দেখিয়ে দিব, এখনই দেখবো। অনলাইনেও পাবেন আর আপনি শোরুমে গেলেও পাবেন। আচ্ছা, এটা হচ্ছে এটা, ঠিক আছে? এটা হলো প্যান্টের কাপড়। কালারগুলো আমি দেখাই দিচ্ছি। অর্ধচন্দ্রের প্রাইস হলো আটাইশশো টাকা করে, অর্ধচন্দ্র আটাইশশো টাকা। আমি যেটা পরেছি সেটার কালার দেখাচ্ছি, কালারগুলো একটু দেখাই, আমি আবার চলে যাব। এই থাম পপি, শুধু আমার কে আবার আমাকে নিয়ে কারাকারি চলছে। আপু চুড়ি চুরি হয়ে গেছে আমার ফ্যান, চুরি হয়ে গেছে আমার, ঠিকই আছে, পড়া চুরি করলে এরকমই হয়। পপি ঢাকার বাইরে অবস্থান করছি, ঢাকার বাইরে। আচ্ছা কোনো সমস্যা নেই, আপনাদেরকে অবশ্যই লাইভে আমি রাখবো, একদম চিন্তা করবেন না। প্রাইস কত? আটাইশো টাকা। বেক্সি বয়েলে থ্রি পিস। সালাম কলিজা দি, কি সুন্দর করে ডাক দেয় কলিজা দি। আপু আপনার ড্রেসটা নিব, আমার ড্রেসটা দেখিয়ে ফেলেছি, নিয়ে ফেলেন। এবং আমার ড্রেসটার আমি অনেক রকমের কালার দেখাচ্ছি, দেখেন আমার ড্রেসটার বিভিন্ন কালার দেখাচ্ছি। প্রাইস আটাইশো টাকা। বেক্সি বয়েলে থ্রি পিস অর্ধচন্দ্রের প্রাইস আটাইশো টাকা। পিছনে কাজ আছে, স্লিভে কাজ আছে। প্রাইস আটাইশো টাকা। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। তারপরে আমি আবার চলে যাব রং বাহারি। আপু গো আপু, হ্যাঁ বলেন গো বলেন। আপু কলকা থ্রি পিস আছে? হ্যাঁ আছে, সব আছে, সব শোরুমে গেলেও পাবেন, অনলাইনেও দেখাবো। অনলাইনে তো সব আমি একসাথে দেখাতে পারবো না, শোরুমে গেলে আপনি অনেক কিছু দেখতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আউট অফ ঢাকা কিভাবে এই যে নিবেন এভাবে নিবেন। আমি অনলাইনেও দেখাচ্ছি, আবার আপনারা অফলাইনে শোরুম থেকে এসেও নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে red and orange combination, same ডিজাইনের হরেক রকম কালার আমি দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে আটাইশশো টাকা। পূর্ণচন্দ্র কবে আনবা? এই যে পূর্ণচন্দ্র, ওইটা অর্ধচন্দ্র। আল্লাহ আপু তোমার কথাগুলো সুন্দর, পাগল পাগল। Dress are not so beautiful, thank you so much. আপনার এখানে কি করেন আপনি ভাই? Dress are not so beautiful, হুদাই বসে বসে লাইভ দেখতেছে। আচ্ছা এটা হচ্ছে এটা হচ্ছে ড্রেস। আপু তুমি অনেক পচা, কেন কি করেছি আমি? রং বাহার প্লিজ, কাটাকাটি করব, কান্নাকাটি করব, ও সরি কান্নাকাটি করব। আর একটা আছে দেখাই শেষ করে দিচ্ছি, এই এই একটা, তারপর রং বাহারে চলে যাচ্ছি। অনেক রং বাহারি দেখাবো, অনেক অনেক অনেক। This is last one, এটাই লাস্ট। আপু তুমি অনেক পচা হইলে তো বুঝলাম তো, তুমি আর তো কারো নাও, শুধু আমার। তুমি আর তো কারো নও, শুধু আমার। যত দূরে সরে যাও রবে আমার। ওই লোকটার সাথে আমার গান গাওয়ার খুব শখ, জানি না কবে গান গাইতে পারবো, পারবো না যদিও এটা জানি, তারপর শখ থাকে না কত কিছু জীবনে এরকম। তাহসানের সাথে গান গাবো, এটা আমার জীবনের একটা শখ।
এটা হচ্ছে ফারিয়া আপু ড্রেসটা হবে। ফারিয়া আপু, ফারিয়া কোন ড্রেস? আবার ফারিয়ার কোন ড্রেস? ফারিয়া তো কত ড্রেস পরেছে। এটা একটা কালার, আটাইশশো টাকা। কোন ড্রেস বলেন? অর্ধচন্দ্রের প্রাইস আটাইশশো টাকা। এবার চলে যাচ্ছি রং বাহার। এটা তো ছিল তখন আমার, এটা হচ্ছে ওই পাঞ্জাবির জন্য নিয়েছিলাম, পাঞ্জাবিগুলো তো দেখিয়েছি, তারপরও লাইনটা কেটে গিয়েছিল, পাঞ্জাবি মাপ দিয়ে দিয়ে আপনাদেরকে দিয়ে দিবে। অনেক সুন্দর collection, thank you so much. পাঞ্জাবিগুলো only তেরোশো টাকায় পাচ্ছেন। একটা মানে নিয়ে আপনি শান্তি, আপনার কলিজাটা জুড়িয়ে যাবে। এটা যখন আপনি তেরোশো টাকায় নেবেন আপনার কলিজাটা জুড়িয়ে যাবে। এত সুন্দর কাপড় এবং মানে এত সুন্দর করে এভাবে কাজ করা আছে। এই এই পাঞ্জাবিটার জন্য আমি বললাম, এটার জন্য আমি বললাম thanks. কেন মনিকা? যত দূরে সরে যাও রবে আমার স্তব্ধ সময়টাকে ধরে রেখে, স্মৃতির পাতায় শুধু তুমি আমার, কেন আজ এত একা আমি, আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। মানে একটা ভালো সময় এরা ধাক্কাধাক্কি শুরু করে দেয়, ভালো লাগে না। আচ্ছা, রংবাহার, রংবাহারের প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আমার লেখা পড়ো না কেন আল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে সেভেন্টি টু, সেভেন্টি টু। রংবাহারের প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা রংবাহার। সেভেন্টি ওয়ান। আপু রংবাহার কি ফুল স্লিভ হবে? হ্যাঁ হতে পারে। ডান ডান ডান। প্রতিদিন গান শোনাবা পাঁচ মিনিট, ঠিক আছে। তোমার তোমার সেম সেম আছে তোমার নাকি আমার? আচ্ছা, এটা সেভেন্টি ওয়ান, সেভেন্টি ওয়ান। মনিকা কোলে আয়, আমার কোলে কোলে নেওয়া নেই হচ্ছে। পাঞ্জাবিগুলো শোরুমে পাওয়া যাবে? হ্যাঁ ফারানা আপা, রচনা আপা, পাঞ্জাবিগুলো শোরুমে পাওয়া যাবে। অনেক ধরনের পাঞ্জাবি পাবেন শোরুমে গেলে, অনেক ধরনের পাঞ্জাবি আছে। আচ্ছা, এই একটা প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। রংবাহার, রংবাহার নিয়ে ফেল যারা যারা নেন নাই আগে, আমার ফ্যান নাই, গরমে এসি দিয়া গরম, যেই গরম, তাড়াতাড়ি ফ্যানের কালেকশন করেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এটা হচ্ছে সেভেন্টি টু। রংবাহার শোরুমে পাবেন না, রংবাহারগুলো শোরুমে নাই, শুধুমাত্র অনলাইনে পাবেন রংবাহারগুলো। পাঞ্জাবি দেখাও প্লিজ, পাঞ্জাবি অলরেডি দেখিয়েছি, অলরেডি দেখিয়েছি, তারপর আবার দেখিয়ে দেওয়ার। পাঞ্জাবি স্টিচ, আনস্টিচ, বিভিন্ন ধরনের সিল্কের পাঞ্জাবি, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি পাবেন আপনি শোরুমে গেলে। আচ্ছা, এটা প্রাইস এগারোশো পঞ্চাশ, নাম্বার হচ্ছে সেভেন্টি, নাম্বার সেভেন্টি, এটা হচ্ছে সেভেন্টি নাইন।
আপু নাম্বার অবশ্যই বলতে বলেন।
নাম্বার অবশ্যই বলেন। আচ্ছা, আমি কি দর্জি মাস্টার হয়ে যাব? না আপু গো, ফ্যান নাই, আছে তো, ভালো করে পড়ালেখা করতে তো পেয়ে যাবি। মিষ্টি আপু এস এম এস পড়ো না কেন? আচ্ছা, এটা হচ্ছে সিক্সটি নাইন। ও সেলিনা বাবার, হ্যাঁ বলো, তুই তো দেখতে পাচ্ছিস না। হ্যাঁ দেখতে পাচ্ছি দিদি। এগারোশো পঞ্চাশ রংবাহারের প্রাইস এগারোশো পঞ্চাশ, সিক্সটি নাইন, এটা সিক্সটি এইট। আপু রংবাহার আমাকে বলে লাভ নাই, আপনি ইনবক্স করেন, ইনবক্স করে একটু ওয়েট করেন। এটা হচ্ছে সিক্সটি এইট, সিক্সটি এইট। নাম্বারগুলো নাম্বারগুলো বলে দিয়েন। অনেক রংবাহার আছে, একটা না পেলে অন্যটা অপশনে রাখবেন, তাহলে পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে স্লিভগুলো পিছনে দেওয়া আছে। রংবাহারের প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা, রংবাহার অনলি এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে সিক্সটি সেভেন। আর নিচে মুভমেন্ট গুণ বুঝি নাই। প্লিজ লন্ডনে আসো। লন্ডনে আমি আসবো? টিকিট then please, আমি আসতে চাই, আমাকে লন্ডন নিয়ে যান প্লিজ। এগারোশো পঞ্চাশ, তুমি জাস্ট ওয়াও, আমাকে নেন, আমি লন্ডন যাব। এগারোশো পঞ্চাশ। গরুর মাংস কেমন খাইছো? বেশি একটা খাইতে পারিনি, কারণ আমার হচ্ছে হাই প্রেশার। সিক্সটি সিক্স। আপু রংবাহার জন্য নামাজ পড়ে, নামাজ এই জন্য নামাজ তো পড়া যাবে না। রংবাহারের মাছে মাছের ছবি, যেটার মধ্যে ছবি নাই সেটা নিবেন, লাইক this. এটার মধ্যে কোনো মাছের ছবি টবি নাই, যেটার মধ্যে নাই আপনি সেগুলো নিবেন, যেটার মধ্যে নাই সেটা নিবেন। ধানমন্ডি শোরুম কোথায়? ধানমন্ডি শোরুম, এই যে স্লিভ, ধানমন্ডি শোরুম হচ্ছে প্লাজা এ আর ধানমন্ডি সোবহানবাগ মসজিদের পাশে, ফোর্থ ফ্লোর। এটা হচ্ছে সিক্সটি ফাইভ, ফোর্থ ফ্লোর। চশমা পরো, তাই তো কথা, চশমার কথা ভুলে যাই। তোমার পরা ড্রেসটা বেক্সি ভয়েল, আমার পরা ড্রেসটা বেক্সি ভয়েল, এবং আমার পরা ড্রেসটার অনেকগুলো দেখেছে। আপু আমি রং বাহার নিব, নে তাড়াতাড়ি নে। ভুলে ইনবক্স, ভুলে ইনবক্স কি একেবারে অবস্থা খারাপ, এটা একটু ক্লিন করে দেন।
ভাই এটা প্রতি আইডিতে একটা করে, একটার বেশি দুটো। এই যে টাকা দাও।
এগারোশো পঞ্চাশ। আমিও বেতালা, ওরাও বেতালা। বেতালা মানে কি জানেন? মানে হচ্ছে তাল জ্ঞান হারিয়ে ফেলা মানুষ। আমিও নিয়ারলি তাল জ্ঞান হারিয়ে ফেলছি, ওরাও। আচ্ছা, এটা হচ্ছে sixty five,
আমি একজনের কাছে
sixty five, sixty five. Okay, ভুলে অ্যাড্রেস পাগল হয়ে গেলাম, ভুলে তুই তুই এই কমেন্টের মধ্যে অ্যাড্রেস দিয়ে দিলি না। ক্লিন হয়েছে? ইনবক্স করেছি আপু, বাট অ্যান্সার নাই, অ্যান্সার দিবে, একটু ওয়েট করেন। আচ্ছা, হাতা দেখাও রং বাহারের, এই যে স্লিভ, এই যে স্লিভ, ব্যাকে স্লিভ দেওয়া আছে, এটা অ্যাডজাস্ট করা নেই, ঠিক আছে। প্রাইস হচ্ছে, দিদি তুমি খুব সুন্দর, ধন্যবাদ, এগারোশো পঞ্চাশ। এটার নাম্বার হচ্ছে সিক্সটি থ্রি, সিক্সটি থ্রি, এগারোশো পঞ্চাশ। রং বাহারের প্রাইস এগারোশো পঞ্চাশ, সিক্সটি থ্রি, রং বাহার এগারোশো পঞ্চাশ, সিক্সটি ফোর। আসসালামু আলাইকুম সোহেলি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? পপি আপার পাগল হইছে, বিলাত যাবে। বিলাত কি পাগলা গারদ আছে নাকি? পাগলা গারদ তো পাবনা। আমাকে সেদিন একজন লিখছে যে আমি যে ওখানে দিছি ফটো গ্রুপের মধ্যে, সেটার মধ্যে লিখেছে যে আমার ছোট বোন লিখেছে লিখেছে যে আপু এই ইয়ের পাশে শোরুমে একটা ছোট, এত বড় শোরুম যেহেতু, ছোট একটা জায়গায় পাগলা গারদের ব্যবস্থা রাখো, যারা কালেকশন দেখে পাগল হয়ে যাবে তাদেরকে ওখানে রাখার ব্যবস্থা করবে। আমিও চিন্তা করেছি কি করব। আপু ধানমন্ডি শোরুম কবে ওপেন হবে? আরে মেঘ দিবা তুই কি বললাম না, ষোলো তারিখ, ষোলো তারিখ, ষোলো তারিখ, ষোলো তারিখ ওপেন হবে। আচ্ছা, এটা হচ্ছে সিক্সটি ফোর, ষোলো তারিখ সকাল দশটা থেকে খোলা থাকবে ধানমন্ডি শোরুম। ষোলো তারিখ সকাল দশটা থেকে খোলা থাকবে। আগামীকালকে লাইভ হবে না। তোমার শোরুমে গেলে কি তুমি কথা বলবা? আল্লাহ, কেন কথা বলবো না, কেন কথা বলবো না? এটা হচ্ছে সেভেন্টি, কি বলে এগুলা, সেভেন্টি। তবে কোলাকুলি করা যাবে না, দূরত্ব বজায় রেখে কথা বলবো, এটা ঠিক। আমি খুব কাছাকাছি যাব না, দূরত্ব বজায় রেখে কথা বলবো। আপনারা এটাতে কেউ কষ্ট পাবেন না, কারণ এরকম একটা সিচুয়েশন আমার কিছু করার নেই। আমি দূরত্ব বজায় রেখে সবার সাথে কথা বলবো এবং আপনারাও সবাই সবার থেকে দূরত্ব বজায় রাখবেন। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সেভেন্টি না, sorry zero seven, zero seven. আপু আপনি কেমন আছেন? ভালো আছি। যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। হচ্ছে টোয়েন্টি সিক্স। তুমি কমেন্ট পড়ো না কেন? আমি নিয়ারলি কানা হয়ে যাচ্ছি, এই জন্য কমেন্ট দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে টোয়েন্টি সিক্স, ঠিক বলছো, পাগলা গারদের ব্যবস্থা রেখো।
আমার একটা আমার একটা বেডরুম আছে ওখানে, শোরুমের মধ্যেই একটা বেডরুম আছে, রেস্ট রুম আছে, ওখানেই না হয় পাগলগুলোকে আটকে রাখবো, কি করব বলেন। আচ্ছা এটা হচ্ছে টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্স, এটা সিক্সটি টু। অর্ডার করে ড্রেস কখনো পাই না। তুমি আর তো কারণ শুধু আমার। আপনি এই গানটা গান, তাহলে দেখবেন ড্রেস আপনার কাছে চলে আসতেছে। এটা হচ্ছে sixty, sixty two, sixty two,
আপনি ওনাকে বলেন যে নাম্বার পান।
sixty two. একটা না পেলে অন্যটা অবশ্যই অবশ্যই এই অপশনে রাখবেন, ঠিক আছে? কটন, কটন আপু আমি তোমার ড্রেসটা নিতে চাই, নেন, ইনবক্স করেছি, আমাকে কনফার্ম করতে বলো প্লিজ। এই কনফার্ম কর। ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, পাগল হয়ে গেলাম। আপনারা পাগল হন, আমিও পাগল হয়ে যাই। সিক্সটি ওয়ান, সিক্সটি ওয়ান, এখনো অনেকগুলো বাকি আছে। স্ক্রিনশট গুলো রাখেন, কাইন্ডলি স্ক্রিনশট গুলো রাখেন। এটা তো মা ডালা একটা কালার। নাম্বার চোদ্দ, ঠিক বলছে আপু, অর্ডার করলেই বলা হয় নাই। পানি কই আমার, একটু পানি খেয়ে নি। শুরু হয়ে গেল সেই আগের কাহিনী। অফিস থেকে প্রতিদিন যাব সত্যি। আপু তোমার গায়েরটার দাম কত? আটাইশশো টাকা। আমি যেটা পরেছি সেটার প্রাইস আটাইশশো টাকা। আচ্ছা এটা হচ্ছে নাম্বার চোদ্দ, নাম্বার চোদ্দ, ঠিক আছে, নাম্বার চোদ্দ, আউটস্ট্যান্ডিং একটা কালার, আমি বলেই দিলাম। আমাকে যদিও না করছে মৌসুমীদি, কখনোই তুমি কোনো কিছুকে ভালো বলবে না, সিনেমার ভালো। আপু আমার কমেন্ট পড়ো না কেন? আরে মেঘ দিবা, তোর কি সাউন্ড সিস্টেমে প্রবলেম আছে? আমি কয়বার বললাম, আমি তো তোর কমেন্ট পড়লাম, মেঘ দিবা মেঘ দিবা, চারবার বলছি। আহ ষোলো তারিখ খুলবে, ষোলো তারিখ খুলবে, আরো বলতে হবে। আচ্ছা এটা হচ্ছে zero three, zero three, zero three. Okay, অসম্ভব সুন্দর। আপু আমাকে কনফার্ম করছেন না কেন? আপনাকে কনফার্ম করব না, ড্রেস কনফার্ম করব, ঠিক আছে? পাগল আটকে রাখতে জামা জামা নিবে কে? না, যাদের অবস্থা একদম মর্মান্তিক হয়ে যাবে, যে ওখানে ওখানে শুয়ে শুয়ে এরকম করছে, এরকম এরকম করবে, তাদেরকে আটকে রাখবো। আর যারা একটু আমার মতন স্বাভাবিক টাইপের পাগল থাকবে তারা তো স্বাভাবিকভাবে বিচরণ করবে, সমস্যা নেই। আপু গতকাল একজন একটা লাইভে দেখলাম উফ টু সেল করছে। আচ্ছা করুক, ড্রেসটা আমার আছে পপি আপুর ডিজাইন, ব্লক মেরা দিছে। আচ্ছা যাই হোক, এগুলা নিয়ে কথা না বলি, বাদ দে। এটা হচ্ছে নাম্বার উনিশ, উফ টু, উফ সিরিজ সব শেষ। উফ সিরিজের অল্প কিছু কালেকশন। উফ সিরিজ যদি কেউ নিতে চান, অরিজিনালটা, not fake, অরিজিনালটা যদি কেউ নিতে চান শোরুম থেকে নিতে পারবেন। উফ সিরিজের কোনো কালেকশন আমাদের কাছে নেই, উফ সিরিজের সব কালেকশন শোরুমে আছে, অল্প কিছু কালেকশন আছে। উফ সিরিজ কেউ নিতে চাইলে সেখান থেকে নিতে পারবেন, আর যদিও নাই, একদমই অল্প কিছু আছে, ঠিক আছে। আর হচ্ছে পাগল আটকে রাখবো, আমি শোরুমে বেড়াইতে যাব। হ্যাঁ, ওইটা বেড়ানোর জায়গা, মোটামুটি একটু বেড়ানোর জায়গার মতোই আছে, মানে একটা ছোটখাটো মার্কেটের মতোই আপনি ওখানে ওটাকে ফিল হবে আপনার, ইনশাল্লাহ। আমি আমার এটা বিশ্বাস। আপনি ওখানে গেলে থ্রি পিসের জন্য একটা আলাদা দোকানের মতন দেখবেন, আপনি ওখানে দেখবেন শাড়ির মতন একটা দোকান আছে, আপনি দেখবেন ওখানে শতরঞ্জের জন্য একটা দোকান, একটা ডাইনিং টেবিল আছে, সেখানে আপনি খাইতে পারবেন না কিন্তু দেখতে পারবেন, মনে হবে একটা ডাইনিং রুম আছে, একটা বেডরুম আছে। বেডরুম বলতে মানে বেড রাখা আছে, সেখানে আপনি দেখলে মনে হবে সেটা একটা বেডরুম। তারপর রাখা আছে একটা কসমেটিক জোন আছে, সেখানে একটা সুন্দর মেয়ে দাঁড়িয়ে থাকবে এরকম করে আপনাকে কসমেটিক অফার করবে, আপনি কি নেবেন? তা আপনার মোটামুটি ছোটখাটো সেখানে গেলে আপনার মনে হবে যে আপনি একটা বেশ ছোটখাটো একটা মলের মধ্যে এসেছেন, এরকম একটা ফিলিংস হবে আমি আশা করছি। আসবেন, ঘুরে যাবেন, দেখে যাবেন একবার। এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ, এটার নাম্বার হচ্ছে পনেরো, ঠিক আছে? আপু গান গাও, আর কত গান গাবো আমি। আপনি দেখতে অনেক সুন্দর, আপনার কথাগুলো অনেক মিষ্টি। আমি প্রতিদিন মিষ্টি খাই, প্রতিদিন, প্রতিদিন না প্রতিদিন, প্রতিদিন মিষ্টি খাই। আমাদের বাসায় আমাদের বাসায় যেই আসে না কেন সে মিষ্টি নিয়ে আসে, এবং উদ্দেশ্য থাকে আমি আমি মিষ্টি খেতে, মানে মিষ্টি নিয়ে এসে একটা কথা, পাপি আপু অনেক মিষ্টি খায় ওনাকে দিবেন। মানে আমি কি আমি কি বক্স বক্স মিষ্টি খাই, মানে ভাল লাগে না আমার এখন আর। আগে ভাল লাগতো, তবে আগে বাসায় যখন মেহমান আসতো আমি আগে দেখতাম কি নিয়ে আসছে, মিষ্টি আনলো কিনা, এটাই আমার আগে আকর্ষণ ছিল, কি নিয়ে আসছে দেখতো মিষ্টি আনছে কিনা। এটা হচ্ছে নাম্বার ষোলো। নাম্বার ষোলো, শোরুমে গেলে আপনি একটা বড় টিভি দেখতে পারবেন। শোরুমে ঢুকলেই দেখা যাবে একটা বড় টিভি, সেখানে দেখতে পারবেন আমি বকবক করছি, আমি সেখানেও লাইভ চলবে, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ লাইভ দেখতে পারবেন, আবার কতক্ষণ দেখবেন আমি দাঁড়িয়ে আছি, দুইটাই দেখতে পারবেন। ওকে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার মনে আমার আমার মনে হচ্ছে যে আপনি ওখানে গেলে একটা ভালো টাইম স্পেন্ড করতে পারবেন, যে হ্যাঁ ভালো একটা আমার সময় কাটলো, অথবা ঘুরে ঘুরে অনেক কিছু দেখতে পারলাম, এরকম একটা ফিলিংস হয়তো বা আপনার আসবে ওখানে গেলে। আমি আমি মনে প্রাণে আশা করছি, আমি এরকম একটা প্রয়াস রেখেছি, আশা করছি আমার চেষ্টাটা সফল হবে, আপনাদের সবার মানে মনোপুত হবে যে হ্যাঁ খুব সুন্দর একটা কিছু করেছে।
তবে করোনাটা জীবনটাকে অনেকখানি পিছিয়ে দিয়েছে। আমি আমি মানে সবার পুরো পৃথিবীটাকে যদি যদি পিছিয়ে দিয়েছে, আমি একা নই সেখানে, কিন্তু আমি মনোবল হারাতে চাইনি কখনো, হারিয়ে ফেলেছি মাঝে মাঝে, কিন্তু তারপর আবার শক্ত হয়েছি যে না, এটা সবার সাথেই হচ্ছে, আমার একার সাথে নয়। কিভাবে ওভারকাম করা যায়, পিছনের দিকে গেলে হবে না, সামনের দিকে যেতে হবে, কিভাবে ওভারকাম করা যায়। আমার আমার আমি অনেকবার বলেছি কথাটা, আবারও বলছি যে পুরা পুরা বাংলাদেশের সবকিছু ওপেন করে দিয়েছে, একমাত্র আমি ড্রেস আপের শোরুম বন্ধ রেখেছি। একমাত্র ড্রেস আপের শোরুম বন্ধ ছিল স্বাস্থ্য বিধি, তারপরে এখন আর পারছি না। মসলিন আহ আশায় থাকবো কি? হ্যাঁ, মসলিনের আশায় থাকবেন। লাইভ আটকে যাচ্ছে, আর অল্প কিছু আছে আমি দেখিয়ে দিচ্ছি। তারপর এটা হচ্ছে জিরো সেভেন জিরো সেভেন, মনে হচ্ছে স্বপ্নপুরী। আশা করছি দেখে আপনারা খুশি হবেন। তুমি পচা কেন টিচারদের জন্য অফার দাও না কেন? টিচারদের সবে তো স্টুডেন্ট হয়েছে, তারপর টিচার হবে। এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি, নাম্বার টোয়েন্টি। আরো কিছু সুন্দর সুন্দর বেক্সির কালেকশন ছিল, এখন আর দেখাতে পারছি না। মাঝখান থেকে একটা থ্রি পিস দেখাই। ইনশাআল্লাহ তুমি সফল হবে, আপনাদের দোয়া থাকলে আমি সফল হব। এটা এখন পাচ্ছেন মাত্র, এটাও স্টুডেন্ট থ্রি পিসের মধ্যে পড়বে, এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সালাম বুবু, আপু আইসা গেছি। কিরে মোহনা, তুই আমাকে হঠাৎ করে আপু ডাকতেছিস কেন? অনলি ষোলোশো টাকায় পাচ্ছেন, ষোলোশো পঞ্চাশ, সরি ষোলোশো পঞ্চাশ টাকায় থ্রি পিসটা পাচ্ছেন। এটা প্যান্টের কাপড়। ভালোবেসে গিফট দাওনি তাই পাইনি, এটা তুমি বলতে পারলা? কারণ করোনা খুব যেতে ইচ্ছা করছে কিন্তু যেতে পারবো না। আচ্ছা কোনো সমস্যা নাই, একদিন করোনা শেষ হয়ে যাবে। এইটার প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র
এটা লাইভের ইয়ে না?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ফর স্টুডেন্ট, মাত্র ষোলোশো। ঠিক আছে, ওকে, আজকের মতন এখানে শেষ করে দিচ্ছি, পরশুদিন দেখা হবে, সে পর্যন্ত।